আজকে আমাদের ফুল বাগানে পানি দিতে গিয়ে মোটর সেট করতে যেয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হইছি। কি কি সমস্যার সম্মুখীন হইলাম চলেন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। আপনারা কিন্তু সকলেই জানেন যে পাখির পাশাপাশি আমাদের একটা ফুল বাগান আছে, কিন্তু ফুল বাগানে প্রচন্ড খরা চলতেছে কিছুদিন ধরে। তো ফুল বাগানের মাটি একদম শুকায় গেছে, যে কারণে ফুল বাগানে আমাদেরকে মাঝে মাঝে পানি দিয়ে দিতে হয়। আর ভিডিওতে যে চাচিটাকে আপনারা দেখতে পাচ্ছেন সেই চাচি হচ্ছে আমাদের সেই ফুল বাগানের যত্ন নেয়। কিন্তু আজকে যেহেতু আমরা মোটর সেট করে পানি দিব, আর উনি হচ্ছে বৃদ্ধ মানুষ, উনি মোটর সেট করতে পারবো না, কারণ এগুলো ভারী কাজ। তাই আমি আর সালমান গিয়ে তাকে হেল্প করে দিতেছিলাম মোটর সেট করার জন্য। আমাদের ফুল বাগানের পাশেই একটা পুকুর আছে, আমরা মূলত সেখান থেকে পানিটা নিব। এখন আপনারা অনেকে বলতে পারেন যে পানি তো নোংরা, এই পানিটা ফুলের মধ্যে দিলে প্রবলেম হবে না। না, এই পানিটা ফুলেতে দিলে আরো ভালো হবে, কারণ এটাতে কোনো আয়রন নাই, আর পানিতেও যেগুলো শ্যাওলাগুলো আছে যেগুলো যাবে ওখানে গিয়ে বাগানে সারও হবে, সো তেমন একটা প্রবলেম নাই। এটাই আমরা সবসময় দিয়ে থাকি। আর বাগানে আমাদের পাইপ সেট করে আছে, সো সেই পাইপটা টেনে নিয়ে জাস্ট ওই পাশেই যে আমাদের পুকুরটা আছে সেখানে নিয়ে যেতে হবে। খুব একটা বেশি দূরে না, ফুল বাগান থেকে পুকুরটা মোটামুটি কাছেই, ধরেন একশো মিটারের মতো হবে দূরত্ব। তো আমি বাসা থেকে মোটর উঠায় ওখানে সেট করে দিয়ে আসছি। এখন সালমান আর চাচি দুইজন মিলে পাইপ টেনে টেনে নিয়ে যাচ্ছিল। তো পাইপটা নেওয়ার পর এখন কাজ হচ্ছে মোটরটা সেট আপ দেওয়া। মোটরটা কিন্তু সেট আপ আমি দিতে পারি না, সো সালমান সেট আপ দিতেছিল। প্রথমে যেটা করতে হবে, মোটরের ভিতরে কিছু পানি দিতে হবে, যেটা আপনারা জানেন, কারণ পানি না দিলে মোটরে এখান থেকে পুকুর থেকে পানি উঠাতে পারবো না। আগে মোটরের ভেতরে পানি দিয়ে ফুলফিল করতে হবে। তো আমরা সেই পুকুর থেকে পানি উঠায় মোটরে দিতেছিলাম, যেটা সালমান হেল্প করতেছিল চাচিকে। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সবকিছু মোটামুটি ঠিকই ছিল, কিন্তু কাহিনীগুলো শুরু হয় এরপর থেকে। একের পর এক ভুল হইতে থাকে আর একের পর এক সমস্যার সম্মুখীন আমরা হইতে থাকি। তো সালমান সুন্দর করে মোটরটা সেট আপ দিছে ঠিকই, কিন্তু যেটা হইছে চাচি পরবর্তীতে কি করছে, উনি পাইপটা নিয়ে মোটরের দিয়ে যেখান দিয়ে পানি বের হবে ওখানে লাগাইছে। উনি আসলে বয়স্ক মানুষ, খুব টাইট করে লাগাইতে পারে নাই, কিন্তু তারপরে যেভাবে হোক লাগাইছে। পরে যখন মোটরটা সালমান স্টার্ট দেয়, দেখি যে আমি ওখান দিয়ে পানি লিক করতেছে, মানে এটা খুব শক্তপোক্তভাবে লাগানো হয় নাই। তো সাথে সাথে আমি সালমানকে মোটর বন্ধ করতে বলি। পরে আমি সেটা সুন্দর করে এক হাত দিয়ে চাপ দিয়ে ভিতরে লাগাই দিয়েছিলাম। পরে সালমান এসে আরো শক্তপোক্ত করে ওটা লাগাই দেয়, কারণ এখান থেকে যদি পানি লিক করে তাহলে কিন্তু মোটর ভিজে যাবে, আর মোটর ভিজে গেলে মোটর জ্বলে যাবে। অলরেডি মোটর অর্ধেক ভিজে গেছে। কপাল ভালো যে আমি ওখানে ছিলাম, তা না হলে কিন্তু মোটর একদম জ্বলে যেত। তো যাই হোক, সালমান এবার খুব শক্তপোক্ত ভাবে সেট আপটা দিছে। সেট আপটা দিয়ে ও একটা রশি দিয়ে টান দিয়ে মোটরের সাথে বেঁধে দিছে, যাতে পানির ফোর্সটা পাইপের মধ্যে গেলেও এখন পাইপ আর ওখান থেকে ছুটে যাবে না। তো আগের বারও বাধা হয়েছিল, কিন্তু এবার খুব একটা শক্তপোক্তভাবে হয়েছিল না। তো সালমানকে বললাম যে তুই এবার গিয়ে মোটরটা দিয়ে আয়, কারণ এবার হচ্ছে আর কোনো প্রবলেম হবে না I think. এরপর সালমান আরো কিছুক্ষণ টাইম নিয়ে শক্তপোক্তভাবে ওইটা আরো ভালোভাবে বেঁধে ও একটা ভো দৌড় মারে মোটরটা দেওয়ার জন্য। ও মোটরটা দিয়ে দেয়, আর এবার সবকিছু ঠিক আছে। কিন্তু আমি দৌড় মারতেছি কেন? এখানেই ঘটছে আসল বিপত্তি। সেটা হচ্ছে পাইপ মাঝখান থেকে ছুটে গেছে, মানে মোটর থেকে যে বাগান পর্যন্ত লাইন গেছে সেখানে একটা পাইপের সাথে জয়েন্ট ছিল, মানে দুইটা পাইপ দিয়ে লাইনটা নেওয়া হয়েছে, ওখানে মিডলে একটা পাইপ ছুটে গেছে। তো এটা কিছু হইলো, তো সালমান দৌড় দিয়ে আবার গেছে মোটর বন্ধ করার জন্য। মানে এখন হয়েছে আমাদের মেইন প্রবলেম, এইটা আমরা কিভাবে আটকাবো? তো যাই হোক, মানে একটার পর একটা বাধা আমাদের আসতেছিল। আর চাচি ওখানে বসেছিল বাগানে, যে সে আসলে ওয়েট করতেছে আমরা কখন সেট আপটা করে দিব, সে সুন্দর মতো পানি দিতে পারবে। এর মাঝে বৃষ্টি চলে আসে, এত খরার মাঝেও বৃষ্টি, এটা কিছু হইলো? বৃষ্টি কিন্তু আরেকটা বিপত্তি। কি বিপত্তি আমি একটু পরে বলতেছি আপনাদেরকে। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত ওইটা ভালো মতো জয়েন্ট করতে পারছি। আর চাচি দেখেন এখানে আরামসে পানি দিতেছে। তো সালমান আমাকে বলে যে বৃষ্টি ভালোই জোরে নামতেছে, তো আমি আবার দৌড় মারি, মানে আজকে সারাদিন আমার দৌড়াইতে দৌড়াইতে গেছে। আর সেটা হচ্ছে মোটর কিন্তু বৃষ্টির পানিতে ভিজে গেলে জ্বলে যাবে, সো এটা কিন্তু আপনারা সকলেই জানেন। তো সালমান একটা পলিথিন নিয়ে আসছে, নিয়ে এসে আমরা ওখানে একটা দুইটা বাঁশ গেড়ে পলিথিনের উপরে দিয়ে মোটরটা ঢেকে দিছি। এখন বৃষ্টি হইলেও আর হচ্ছে মোটরে পানি যাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, অনেক প্যারা গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।